শালা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েও ম্যান ভুল করতে পারে। না না, দূরে টিকটক মাস্টার বার আছে ভিড়ের জন্য করে ই খাতা ও খাতা টিকটক এসে দেখে। তাহলে এই টিকটক মাস্টাররা যদি টিকটক করতে করতে আমার খাতার নাম্বার দিতে ভুলে যায় তাহলে তো আমি নিশ্চিত ফেল। এই দিকে আমার বাবু দেখে টিকটক, আর আমার লেখা যে কে করবে কর দেখলে আব্বাস না পারবি যে এটা আমার বেটার লেখা। তাহলে ওই টিকটক মাস্টার যদি টিকটকের ভিডিও কয় যে এই ফেল করছে, তাহলে তো আব্বা আমার জুতো দেখতে পাবে। রেজাল্টের পর মানুষ আতঙ্কে থাকে, আর রেজাল্টের আগেই আতঙ্কে থাকা লাগবে আমার। না টেনশনত পড়ে গেল, আজকাল যুগের মাস্টাররাও টিকটকার হয়। কি যে করি এখন, মাথার তো কোনো আইডিয়া শিখছে না পারে, কি করা যায়? এ বুদ্ধি একটা পাইছি, আমাকে পাড়া জিল্লু স্যার উনি বলে টিকটক করে, আবার আমাকে তো ক্লাসও পাচ্ছিল, মনে হয় উনিও খাতা বাসে, যাই দেখি তো কি অবস্থা। ছোট থাকতে ওই দিচ্ছিল আমাকে টেঙ্গুল, ওই জন্য আমাকে একদম ভালো লাগিচ্ছিল না, কিন্তু বড় হওয়ার পরে ওই আছে স্যার, ওই জন্য সালাম দেওয়া লাগে, সম্মান করা লাগে। এখন যাই যদি দেখি ওই টিকটক করেছে আর খাতা দেখিচ্ছে, তাহলে ছোটবেলার রাগ আর এখনকার ক্ষোভ দুটো অ্যাডজাস্ট করে ও কেমন গাল দিয়ে থুয়ে আসবো, পরের দিন ছচ্ছরে আগাছার উপায় নেই। জিল্লু স্যারের বাড়িও তো এটি সিটি লয় পারে মেলা দূর, একটা গান করতে করতেই যায়, তাহলে রাস্তাও ফুরোবি নি, যাও হবি নি। বন্ধু পরীক্ষা দিছি এসএসসি ব্যাস এইবারেতে আমি, কিন্তু ভয় হয় টিকটকার স্যার খাতা দেখে, কিন্তু ভয় হয় টিকটকার স্যার খাতা দেখে। হে হে।
হ সল্টেস কুটি যাস রে?
এ বের কোষ নে, এবার এসএসসি পরীক্ষা দিছি মাথা মতো নষ্ট, টিকটকার স্যাররা বলে খাতা দেখিচ্ছে, মাথা তাহলে ঠিক থাকে।
কি কোস রে, আমার তো এসএসসি পরীক্ষা দিছে, তাহলে তো আমারও সমস্যা।
কি করলি তুই? তুই এসএসসি পরীক্ষা দিছু, তোর বয়স না 1.5 সপ্তাহ হচ্ছে রে।
এ বে বাপ আমাকে বিদেশ দিয়ে পাঠানোর জন্য বয়স বেড়ে লিছে। এরপর আমার মামা কলো তোমার বয়স যেত বেশি, তুমি না এনে ভর্তি হও।
এলো না বাটপারি ব্যবসা রে, তুই পড়লু 4 পর্যন্ত, তারপর আর পড়লু না, একবার 9-এ ভর্তি করে দিলু। তোর মামার নাম কি রে?
নাম হচ্ছে জিল্লু মামা।
তোর মামার নাম দিয়ে তো আমার মাস্টারের নাম রে। তা তোর মামা কি করে?
কি করবি, মাস্টারি করে আর টিকটক করে।
ও কথা তো একবারে মিলে গেল। তোর মামার বাড়ি কি ঝুল্লু বাড়ির পাশে?
ওই ঝুল্লু বাড়ির ডার মধ্যে যায় ইউটন মারা বামুকে।
হ্যাঁ হ্যাঁ বোঝা পারছিলে, ওই খাসকি বাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওই মামার বাড়িতে গেলে ঘুমোতে উঠে ওরই মুখে দেখা লাগে।
বলে মামার বাড়িটা আমার বাড়ি ছাড়িয়ে দিবি, তোর মামার কাছে এমন গাল দিয়ে আসবো না, উড়ো তুল ছাড়িয়ে দিয়ে একবার বাগুনে বেশি বার করে দেবো। তুই কি আমার সাথে যাবো?
না না ভাই, আমি যাবো না, আর তুই মামা গেলে বুকে।
তোর মামা গেলে মনে সালাম করবো। কে রে, পড়াশোনা একটা ভালো জায়গা, মাস্টার মানুষ একটা ভালো জায়গাতে আছে, সে মাস্টার মানুষ কৃষক ওই টিকটক এসে করবে, আর টিকটক কৃষক খাতা দেখাবি, তাহলে সোল বলে গেলে এত আশা করে আসে যে আমার রেজাল্ট ভালো হবে, তাহলে ওই রেজাল্ট করে ওই খাতা নিয়ে এসে যখন খালি 0 0 মার্ক করে দেয়, তাহলে ওই ছাত্রছাত্রীর মন ভেঙে দেবে লাই। আর বাপ যদি দেখে এই খাতাটা যে আমার শরীর কেঙ্গা কি করলো, তখন কি হবে?
এ পাগলা, আমার মামা ভালো নম্বর দেয় খাতাত, আমার একদিন পাস করে দিছিল।
সেটা আমি দেখবো না, আমি যাচ্ছি থাক। আসসালামু আলাইকুম স্যার, কেঙ্কা আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তা তোমার কি খবর? খবর আছে তো ঘুরবে, বুঝেছি না কিছু কাচ্ছি। কি ব্যাপার, কিছু করছো না যে?
না ওই আছি যে আপনিও বলে এসএসসি খাতা দেখেছেন, ওই তাই দেখবা ওই আর কি।
ও তে ভালোই করছা, কিন্তু তোমাকে সামনে তো এগুলা খাতা দেখা পারবো না।
ইডি দেখান পারবি না, টিকটক ঠিকই দেখান পারবি।
কি ব্যাপার সল্টেস, মিনি মিনি করে কি কও, জোরে কও।
না ওই কম আর কি, আপনি ভিডিও দেখুন টিকটকত।
হ বারে, এই এনে এসএসসি স্কুল বলে খাতা দেখিচ্ছি টিকটকত।
এই শালা সারের বাচ্চা স্যার, তে আপনি হামাক দেখান পারবেন না, আবার টিকটক ঠিকই দেখান পারবেন, সেটা কেন কথা হলো?
কি ব্যাপার, তুমি মাক করে কথা কচ্ছা?
ত্যাগ করবো না, টিকটক কি খাতা দেখানোর জায়গা? আর রেজাল্টের আগেই যদি ছাত্র ছাত্রীরা জানা যায় তাহলে কি লাভ হলো?
এই তুমি এগুলি কি কও, আমি তো কোচিং এর খাতা দেখিচ্ছি পারে।
কে আপনি ওই এসএসসি পরীক্ষার খাতা দেখেছেন না? আরে না, আমি কোটি এসএসসি পরীক্ষার খাতা দেখবো, আমাকে তো খাতাই দেয়নি। ওই তাহলে ওই ভুলই মানে হয়ে গেল তাহলে ওই। আচ্ছা আসসালামু আলাইকুম, থাকেন স্যার। তো দর্শক বন্ধুরা, পেলা দেওয়ার যায় না আমি ঠেলা খানো। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.